আসসালামু আলাইকুম, welcome back to Dil sahara's world. আজকে একদম সহজ, সুস্বাদু এবং ইউনিক একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। মাত্র দুটো সিদ্ধ আলু থাকলে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। সুন্দর এবং সুস্বাদু এই নাস্তাটি তৈরি করতে সময় লাগবে মাত্র 5 মিনিট। তো চলুন একদম ইজি ওয়েতে পুরো রন্ধন প্রণালীটি শেয়ার করছি। ফার্স্টে আমি এরকম একটা বোল নিয়ে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজে দুটো সিদ্ধ আলু নিয়েছি। আপনি চাইলে একটা মাত্র সিদ্ধ আলু দিয়েও বেশ অনেকগুলো নাস্তা তৈরি করতে পারবেন। এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই লাজবাব হয়। খাওয়ার আগে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা কিসের তৈরি। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে একটা ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারেন। 1/4 কাপ থেকে একটু কম ময়দা নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এর পরিবর্তে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি লবণ এবং ঝালের জন্য একদম সামান্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন নিয়ে নিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এই স্ন্যাক্সের টেস্টটাকে আরও একটু স্ট্রং করার জন্য এক প্যাকেট নিয়ে নিচ্ছি নুডলস মশলা। এই নাস্তায় আমি সাধারণত চাট মশলাটা ব্যবহার করি। এখন আমার হাতের কাছে চাট মশলাটা নেই, এর পরিবর্তে আমি নুডলস মশলাটা ব্যবহার করেছি। চাট মশলাটা যে কোনো সুপার শপে কিনতে পাবেন এবং চাট মশলাটা খাবারের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেয়। এখন কোনো রকম পানি ছাড়াই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর এই খামিরটা প্রিপেয়ার করার সময় কিন্তু ভুলেও এখানে পানি দিতে যাবেন না। আপনি যদি মনে করেন আপনার এখানে আরও একটু আটা বা ময়দার প্রয়োজন হয়েছে তাহলে আরও একটু মিশিয়ে নিতে পারেন। আমি যতটুকুন কর্নফ্লাওয়ার এবং ময়দা নিয়েছি এটাই আমার পারফেক্ট হয়েছে। এখন এই আলুর খামিরটিকে ছোট ছোট লেচি কেটে নিয়ে বলাকার শেপ দিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারেন, তবে বল শেপটা দেওয়ার কারণে কিন্তু এটা দেখতে অনেক ভালো লাগে। ভাজার পরে এই নাস্তাটার ব্যাক সাইডটা দেখে মনে হয় যেন মুরগির যে কোনো একটা চপ হবে। অল্প সময় তৈরি করা এই ইউনিক নাস্তাটি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। এর জন্য একটি প্যানে তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা তৈরির ক্ষেত্রে কিন্তু চুলার জালকে মিডিয়াম টু লো আঁচে করার দরকার নেই, লোতে ভাজার একদমই দরকার নেই, কারণ যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা। একদম হাই হিটেও ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে স্ন্যাক্সের ব্যাক সাইডটা একদম পুড়ে যাবে। নাস্তাগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝেড়ে তুলে নিচ্ছি।
এইরকম সুন্দর, সহজ এবং মজাদার রেসিপি পেতে Dil sahara's world-এর সাথেই থাকুন। অ্যান্ড I think that এই সুন্দর রেসিপিটি আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।